আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে ঝাল পিঠার রেসিপি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। এর মধ্যে স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। এখন এটা 5-6 মিনিট সেদ্ধ করে নেব। মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। এখন একটা কাঁটা চামচের সাহায্যে মাংসগুলো ছাড়িয়ে নেব। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে দুইটা দারচিনি, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। স্বাদ মতন লবণ, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে মাংসগুলো দিয়ে দিব। এখন কেটে রাখা বাঁধা কপিগুলো দিয়ে দিব। ভাজি রান্না করা শেষ। এখন ময়দার মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য 2 কাপ ময়দা, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন তেল দিয়ে মেখে নেব। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এখন 10 মিনিটের জন্য ঢেকে 10 মিনিট হয়ে গেছে। এখন বড় একটা রুটি বেলে নেব। রুটির চারপাশে পরিমাণ মতন ভাজি দিয়ে দেব। এখন একটা একটা করে পিঠাগুলো কেটে নেব। সব পিঠা বানানো শেষ। এখন পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে পিঠাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে।